আছে গোল্ডেন সিকি মৌসুমি, গোল্ডেন মৌসুমি, মোটা মোটা গাছ পাবেন এইরকম ফুল দেওয়া। হচ্ছে খানপুর রেড অরেঞ্জ, এই যে খানপুর রেড অরেঞ্জ যেটা, সেটা ফুল এসছে, মোটা ম্যাচিওর গাছ, মাটি বেশি, ছোট ছোট জাফা পাবেন, জাফা মালটা। Kinnor কমলা দেখুন, মোটা ম্যাচিওর এবং লম্বা গাছ। চার ফুটে কুরিয়ারের চার্জ একটু বেশি পড়বে, মানে কুরিয়ার চার্জ বেশি পড়বে এগুলো। এই যে Kinnor কমলা, তো পাতা ঝরে গেছে, ফুল টুল আসছে গাছে। এই Kinnor কমলাগুলো পাবেন। এখানে কমলা লেবু দেখুন, আফ্রিকান কমলা, এখন ম্যাচিওর গাছ পাবে, আফ্রিকান কমলা। এটা হচ্ছে পাঞ্জাব মালটা, কয়েকটা গাছ আছে। এই যে ফুলে মৌসুম্বি ছোট আছে, এগুলোর দাম কম। এখানে কাটলের কিছু ছোট ছোট গাছ আছে, দেড়শো দুশো টাকায় পেয়ে দুশো টাকায় পেয়ে যাবেন। এই যে কাটলের, যারা অল্প পয়সা গাছ কিনতে চান দুশো টাকা করে পেয়ে যাবেন। এখানে কিছু আমের ভ্যারাইটি, এখানে কিছু মাল্টিগ্রাফটিং আছে, একটা দুটো দেখাই, আমার নিজের ভিডিও করা হয়নি কদিন কুরিয়ারের চাপে। এটা তিন রকমের মাল্টিগ্রাফটিং, একটা গাছে তিন রকমের আম হবে, হিমসাগর, কাঁচা মিঠা আর অ্যাপেল। এক গাছে তিন রকমের আম হবে, আম হবে তার প্রমাণ হচ্ছে মুকুল, এটুকু আছে মুকুল, মুকুল এই ছোট্ট গাছে মাল্টিগ্রাফটিং এর মুকুল। এখানে যে চাকাপাত, কিং অফ চাকাপাত, এরকম গাছগুলো আছে, এরকম ম্যাচিওর গাছ, এরকম মোটা, এগুলো তিন আড়াইশো তিনশো টাকার মধ্যে পাবেন এইসব আম গাছগুলো দেখাচ্ছি। তাছাড়া অনেক মোটা মোটা গাছ আছে, এই যে এখানে একটা আছে, এগুলো কিউজাই, চাকাপাত, নানা রেড আইভরি, অ্যাপেল, হাড়ি ভাঙা, সমস্ত গাছ আছে।
কিছু গাছে গুটি সেট হয়ে গেছে। কিং অফ chakapath, এইটুকু একটা লিকলিকি গাছ, তার ফল এই যে অ্যাপেল ম্যাঙ্গো ফুল এখন এখন এই যে এই যে ছোট ছোট গাছ, ফল দেখুন। তবে কিছু কিছু ফলওয়ালা গাছ বিক্রি হয়েছে, ফল এখানেও আছে দু ডালা, তিন ডালা, এক ডালার অ্যাপেল, ব্যানানা, কিউজাই, chakapath, বিভিন্ন ধরনের আমের গাছ, মোটা মোটা ম্যাচের গাছ। গোড়াগুলো দেখছি মোটা, চার ফুটের বেঞ্চে হাইটের হবে, এই ধরনের গাছগুলো পাবেন। এখানে বড় বড় মোটা গাছও আছে, এই যে ম্যাচিওর গাছ এখানে আছে, ম্যাচিওর গাছ। এখানে আছে হাড়ি ভাঙা, চৌসা, ব্যানানা, katimon, কিউজাই, আটটু ইটু, সমস্ত রকমের katimon কিছু খুব অল্প পরিমাণেই আছে, katimon বেশি নেই। তো বিদেশিটা পাবেন বেশি, থাই ভ্যারাইটিজের। হাড়ি ভাঙা বাংলাদেশের ভ্যারাইটি, বারি ফোর, সমস্ত কিছু মোটা মোটা ম্যাচিওর গাছ পাবেন। জাস্ট ভিডিওটা এইটুকু দেখালাম, অনেকদিন পর একটা ভিডিও করলাম সামান্য। বন্ধুরা এখানে কিছু আমের গাছ আছে দেখুন। তো এই গাছটা হচ্ছে কাটিমনের বড় লম্বা, এই গাছটা কুরিয়ারে দেওয়ার সময় তো ফুল ফল এসছে, এগুলো বিক্রিত আছে। এখানে দেখুন বিভিন্ন রকম মালটা, মৌসুম্বি মালটা বলতে পাঞ্জাব মালটা আছে, নিউ সেলার কাটল গোল্ড আছে, সেগুলোতে বিক্রি হবে। এগুলো হচ্ছে এখনো রংপুর লাইমেট্রিকের, তো পাকিস্তানি পাতি কয়েকটা গাছ আছে। এখানে আছে কিছু যে ফুল এসেছে, একটা আছে পাকিস্তানি পাতি, ছোট অনেক ম্যাচিওর গাছ, সব ফুল এসেছে। এখানে নিউ সেলার কাটল গোল্ড ফুলে মৌসুম্বি, সমস্ত কিছু ভ্যারাইটি রংপুর লাইমেট্রিকের গাছ। এখানে আছে নিউ সেলার ভ্যারাইটি, দেখুন নিউ সেলারের রংপুর লাইমেট্রিকের নিউ সেলার। এটা হচ্ছে দার্জিলিং আফ্রিকান কমলা বিকাশদার, গুটি এসছে, এগুলো রংপুর লাইমেট্রিকের গাছ। এখানেও আছে দেখুন কাটল গোল্ড, ফুলে মৌসুম্বি, রংপুর লাইমেট্রিকের ফুল এসছে। কিছু কিছু ফুল ধরা গাছ বিক্রি হয়ে গেছে, গুটি সেটিং হয়েছিল সেগুলো বিক্রি হয়েছে। রংপুর লাইমেট্রিকের গাছ।
এখানে দেখুন এগুলো হচ্ছে অ্যালিমো রুস্টকের ফুলে মৌসুমি, কি ধরনের গুটি, অ্যালিমো রুস্টকের ফুলে মৌসুমি, খুব সুন্দর একদম হেলদি গাছ। প্রত্যেকটা মোট গুটি দেখুন ফুলের, ফল সেটিং হয়ে গেছে অ্যালিমো রুস্টকের। এই যে কি ধরনের ফল, যদিও এত ফল থাকবে না, ছোট ছোট গাছ। এখানে কিছু নিউ সেলার আছে, অ্যালিমো রুস্টকের ফুলে মৌসুমি, খুব সুন্দর সুন্দর গাছ। এখানে হচ্ছে ডেইজি অরেঞ্জ, ডেইজির ফল ফুল, এই যে ডেইজি অরেঞ্জের গাছ খুব সুন্দর সুন্দর আছে, ঝোপালো হয়ে গেছে। এই যে ডেইজি অরেঞ্জ, পাতা দেখলে বুঝতে পারবেন কুকড়ানো, যে ফুল এসছে ডেইজি অরেঞ্জ। একটা গাছে ফল দেখুন কি সুন্দর সুন্দর এই ফল ধরা ফুল ধরা ডেইজি অরেঞ্জ গুলো পাবেন। ডেইজি এটা কি রুস্টক জানি না, তবে এটা বাতাবি লেবু না, এই ডেইজি অরেঞ্জটা। এখানে সব আছে জাফার কিছু ভ্যারাইটি আছে, এখানে খানপুরের অরেঞ্জ আছে, এই যে এখানে আছে কিন্নুর কমলা, মোটা মোটা গাছ, কিন্নুর কমলার কিছু মোটা মোটা গাছ আছে।